হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে রবিবার আর আজকে আমার কাকা শ্বশুরের ছেলের বিয়ে। এখন বাজে দুপুর আড়াইটে আর এই জাস্ট আমি অফিস থেকে বেরোলাম। এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন ধরে যাব নামখানাতে। প্রায় রীতিমতো ছুটতে ছুটতে এসে দাঁড়িয়ে আছি, কারণ একটা ট্রেন যদি মিস হয়ে যায় আবার দু আড়াই ঘন্টা পরের ট্রেন। তো ভেবেছিলাম হয়তো এই ট্রেনটা পাবো না, আমাদের বিকেলের ট্রেনেই যেতে হবে, কিন্তু দেখলাম আমাদের ভাগ্যটা ভালো, তাই আমরা এই ট্রেনটাই পেয়ে যাব। আর এই টাইমে না দুপুরে প্রচণ্ড ভিড় হয়। তো যাই হোক, অনেক যুদ্ধ করে ফাইনালি আমরা বারুইপুরে গিয়ে সিট পেয়ে গেছি। আর এখন বাজে প্রায় বিকেল চারটে। তোমরা বাইরের পরিবেশটা শুধু দেখো, খুবই সুন্দর। কিছুক্ষণ আগে ছিলাম একটা পরিবেশে আর এখন এসে গেছি আর একটা পরিবেশে। এই দিকের পরিবেশটা এতটাই সুন্দর, দুপাশে ধানের ক্ষেত আর মাঝখান দিয়ে চলে ট্রেন, দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগে। আমাদের পৌঁছতেই প্রায় সাতটা বেজে যাবে আর তখন ঠিকমতো রেডি হওয়ারও সময় পাবো না। তাই ভাবলাম ট্রেনের মধ্যেই রেডি হয়ে নিই, ওই যতটুকু রেডি হওয়া যায় আর কি। তো ট্রেনের মধ্যে এখন মেকআপ করে নেব আর তারপরে নামখানা স্টেশনে গিয়ে ওয়াশরুমে গিয়ে শাড়িটা চেঞ্জ করে পরেও নেব, কারণ বিয়ে বাড়িতে যদি সাতটার সময় যাই তাহলে আর রেডি হব কখন। তো এখন নেমে গেছি নামখানা স্টেশনে আর এখন সোজা চলে যাব ওয়াশরুমে। আর এরকমভাবে রেডি হওয়ার অভিজ্ঞতা এটা আমার জীবনে প্রথমবার। তো যাই হোক, রেডি হয়ে গেছি আর এখন নামখানা থেকে কিন্তু আমরা বাসও পেয়ে গেছি। এখন আমাদের যেতে হবে বিয়ে বাড়ির গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের আজকের বিয়ে বাড়ির গন্তব্যস্থল হচ্ছে এই মায়ের মন্দির। আসলে ভাইয়ের বিয়ে এই মন্দিরেই হবে। কিছু কারণবশত বিয়ের অনুষ্ঠানটা হয়নি, কিন্তু bouvat এর অনুষ্ঠানটা বাড়িতেই হচ্ছে। আর এই যে তোমরা দেখছো, এখানে কিন্তু মা শীতলা, মা বিশালক্ষী সকলেই রয়েছেন। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। জানি না কতটা কি রেডি হতে পেরেছি, তো মোটামুটিভাবে এভাবেই রেডি হয়েছি। আর এই যে চলে এসেছে আমাদের বর মশাইয়ের গাড়ি, বরকনে দুজনেই হাজির। আর এসেই নিয়ে নিল কিন্তু মায়ের আশীর্বাদ। এবার শুধু বিয়ে শুরু হওয়ার অপেক্ষায় আমরা সবাই। আমরা যতই অনুষ্ঠানে থাকি না কেন কাজ কিন্তু আমাদের পিছন ছাড়ে না, তাই জন্য উনি ফোনে কাজেই ব্যস্ত রয়েছেন। আর এদিকে কিন্তু বিয়েও শুরু হয়ে গেছে। তাই চলো আমার সাথে তোমরাও বিয়েটা দেখো।
পূর্ণ কুম্ভাদি পতাকা সদ্যুমাধস্য
এখন তোমরা যাদেরকে দেখতে পাচ্ছ এরা কিন্তু আমাদের ফ্যামিলির কেউ নয়। ওই যে দেখতে পাচ্ছ একটা কোণে বসে আছে, আজকে কিন্তু ওরও বিয়ে। তার ফ্যামিলির সবাই ওখানে বসে আছে। আর এপারে দেখো ভাইয়ের বিয়ে হচ্ছে। এই যে চলে এসেছে ওই কোণের বরমশাই। তো আমরা কিন্তু বিয়ে ছেড়ে এখন বরমশাইকে দেখতে সবাই ব্যস্ত ছিলাম। আর এরকম অভিজ্ঞতা আমার প্রথমবার হলো, একটা মন্দিরে দু দুটো বিয়ে। দেখে খুব ভালো লাগছে না? এদিকে বিয়ে হচ্ছে আর ওইদিকে একটা কোণে অপেক্ষা করছে, আর কিছুক্ষণের পর আমারও বিয়ে হবে। চলো অনেক বকবক করেছি, এবার মন দিয়ে বিয়েটা দেখা যাক। এখন হবে শুভ দৃষ্টি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
মেয়ের মুখে হাসি নেই কেন? দুঃখ হচ্ছে?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে।
কি ভিডিও করে দিচ্ছে নিচে।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
বিয়ে কিন্তু সুসম্পন্ন হয়ে গেছে। আর আমি যেহেতু বাড়ির বড় বউ, তাই জন্য আমাকে আজকে একটা নিয়ম পালন করতে হয়েছে, সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। তো তোমাদেরকে বলে রাখি, আমার হাতে কিছুটা চাল, কিছুটা দুব্বো আর ফুল দেওয়া হলো। তো আমি জানতাম না এটা কি করা হবে। তো দেখো পিসি আমাকে বলে দিচ্ছে যে ওরা যখন মায়ের আশীর্বাদ নেবে তখন আমরা যারা বড়রা আছি, আর আমি যেহেতু ভাইয়ের বড় বৌদি হই, তাই আমরা ওটা তাদের ওপরে ফেলে আশীর্বাদ করব। আমার কাছে কিন্তু এইসব রিচুয়ালস একদম নতুন, আর আমার কিন্তু খুব ভালোই লাগছিল এইসব মুহূর্তে সাক্ষী হতে পেরে। তো আমরা প্রথমে জানো তো ভেবেইছিলাম যে আসবো না হয়তো, কিন্তু কাজ মিটিয়ে যে আমরা এসেছি, আবার কিন্তু কালকে ভোরে গিয়ে আমাদের কাজ জয়েন করতে হবে, কিন্তু এইসব মুহূর্তে সাক্ষী হতে পেরে কিন্তু আমাদের খুব ভালো লাগছে। আর এইসবই তো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। আর একটাই কথা বারবার মনে হচ্ছে যে আর মাত্র কটা দিন পরে আমাদেরও এরকমই হতে চলেছে। তোমাদেরকে তো কোলে বরকেই দেখানো হয়নি। এই যে আমাদের একটা মিষ্টি কোলে বর, একদম সুন্দর করে পাঞ্জাবি পরে সাজুগুজু করে বসেছিল, তো একে একদম লাস্টে দেখানো হয়েছে তোমাদেরকে। আর এখানে দেখো সব চলছে ফটো সেশন, আর এরপরে কিন্তু বাড়ি যাওয়ার পালা। তো এখানে মনটা সবারই খারাপ হয়ে যায়, কারণ কি একটা মেয়ে সারা জীবনের জন্য চলে যাচ্ছে, আর এটা কিন্তু আমি এখন খুব ভালো করে রিয়েলাইজ করতে পারি। তো এখন হচ্ছে আমরা গাড়ি করে যাব বাড়িতে, আর তারপরে তোমাদেরকে দেখাবো bouvat এর অনুষ্ঠান। আর এখানে দেখো ওই যে আরেকটা বরমশাইকে দেখিয়েছিলাম, তার হচ্ছে এই গাড়িটা কি সুন্দর করে সাজানো না। তো এখন বাড়িতে চলে এসেছি, এটাই হচ্ছে কাকাদের বাড়ি। তো তোমাদেরকে বাড়িটা ভালো করে কাছ থেকে দেখাচ্ছি।
ভাই ছবি উঠছে দেখো ভাই।
হ্যাঁ।
এটা ভালো লাগছে না? হ্যাঁ।
এখানে যারা বসে আছে দেখছো, এনারা কিন্তু আমার পাঁচজন পিসি শাশুড়ি, আর সবার সাথেই কিন্তু এটা আমার প্রথমবার পরিচয়। আমি কিন্তু এসেছি অনেকক্ষণ আগে, কিন্তু ক্যামেরাটা সবে অন করলাম। আর এখানে এখন কিন্তু খুব নাচানাচি আর খুব মজা হচ্ছে। আর সত্যি এখানে সবাই ভীষণ ভালো আর ভীষণ মজা করছে সবাই। আর এই যে আমাদের মিষ্টি রানী, এতক্ষণ পর ওনার সাথে আমার দেখা হয়েছে। আর এখন বাজে রাত সাড়ে দশটা, আর এখন আমরা খেতে বসে গেছি। আর ওই যে উনি ওখানে বসেছেন, আর পিসিরা আমাকে সাথে করে নিয়ে বসেছে। আরও অনেকে এসেছে, সবাইকে তো দেখাতে পারছি না, আমার বিয়ের সময় তোমাদের সবার সাথে পরিচয় করাবো। তো এখন খেতে বসে গেছি, আর খুব খিদে পেয়েছে, দুপুর থেকে কিচ্ছু খাওয়া হয়নি। চলো মেনুটা তোমাদেরকে বলে দিই। ভাত ছিল, স্যালাড ছিল, আলু ভাজা ছিল, ডাল ছিল, পটল চিংড়ি ছিল, আর ছিল মাংস, আর লাস্টে ছিল দই, মিষ্টি, পাঁপড়, পায়েস আর আইসক্রিম। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।